আল্লাহর অশেষ মেহেরবানি, আজকের দীর্ঘদিনের হাজারো ভাইদের রক্তের বিনিময়ে এই দিনী কাফেলার অসংখ্য আল্লাহর ওলিদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজ এক নতুন দিগন্তের উন্মোচন করতে যাচ্ছে। ভাইরা, যে বিজয় আল্লাহ আমাদেরকে দিয়েছে, এই বিজয়ের জন্য আল্লাহ আমাদেরকে তার কোরআনে কারিমের মধ্যে সবক দিয়ে দিয়েছে। যখন মুমিন কোনো বিজয় পাবে, তখন ওই মুমিন ওই বিজয়ের কারণে আল্লাহর কাছে বেশি বেশি অবনত হবে, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করবে, আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাইবে। সম্মানিত ভাইরা, সূরা আন নাসরের মধ্যে আল্লাহ পাক সেই কথাটা স্পষ্ট করে দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। সম্মানিত ভাইরা, এই কথাটি আমাদের সব সময় মনে রাখতে হবে। বিজয়ের আনন্দে উদ্বেলিত হয়ে কোন রকম অপ্রীতিকর কোন ঘটনার অবতারণা করা যাবে না। এই দেশ আমাদের, এই মাটি আমাদের, এই সার্বভৌমত্ব আমাদের। শান্তি শৃঙ্খলা এর কল্যাণ রক্ষা করা আমাদের প্রতিটি ইমানি মানুষের দায়িত্ব। আমি আমার দিনী সকল ভাইদের কাছে অনুরোধ করব, আমরা এই মেসেজ সকল স্তরে পৌঁছে দেব। এই দেশকে সুশৃঙ্খল রাখার জন্য, শৃঙ্খলাবদ্ধ থাকার জন্য, শান্তি ও সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের জান প্রাণ দিয়ে আজীবন সংগ্রাম করে যাব। আল্লাহর দিন কায়েম হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা যত শহীদান যাদের রক্তের বিনিময়ে আজকের এই বিজয় আসলো, প্রত্যেককে আল্লাহ উত্তম জাযা দেখ। এই প্রত্যাশা করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।